মানিকগঞ্জে ধলেশ্বরী নদীতে সাঁতার শিখতে গিয়ে নিখোঁজ হন রাপছা নামের এক শিশু। এ সময় তাকে উদ্ধার করতে গিয়ে তার বাবা মহিদুর রহমানও নিখোঁজ হন। বৃহস্পতিবার সকালে নিখোঁজ দুজনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। এর আগে গতকাল বুধবার সকাল আটটার দিকে সদর উপজেলার বারাহিরচর গ্রামে এই ঘটনা ঘটে। আরিচা স্থল কাম নদী ফায়ার স্টেশনের ডুবুরি দলের লিডার দেওয়ান মোহাম্মদ জাহিরুর রহমান জানান, পেশায় ব্যবসায়ী মহিদুর রহমান তার নয় বছরের শিশুকন্যাকে সাঁতার শেখাতে বাড়ির পাশে নদীতে যান। পেটে দুটি বোতল বেঁধে মেয়েকে তিনি নদীতে ছেড়ে দেন। কিছু সময় পর মুখ খুলে বোতলে পানি ঢুকলে রাপছা তলিয়ে যায়। পরে মেয়েকে উদ্ধার করতে গিয়ে মহিদুরও নিখোঁজ হন। তিনি আরও জানান, খবর পেয়ে গতকাল বুধবার সকাল দশটায় থেকে সিংগাইর ও মানিকগঞ্জ ফায়ার সার্ভিসের দশজন এবং ডুবুরি দলের পাঁচ সদস্য তাদের উদ্ধারে কাজ করে। আজ বৃহস্পতিবার সকাল দশটার দিকে নিখোঁজ দুজনের মরদেহ উদ্ধার করা হয়।
আমরা সকাল আটটা আট নয় মিনিটের সময় আমরা সংবাদ পাই এবং আমরা সাথে সাথে আমরা এই দুর্ঘটনা স্থলে রওনা করি। আমরা এখানে এসে পৌঁছাই নয়টার নয়টার দিকে, নয়টা দশ মিনিটে আমরা নয়টা দশ মিনিটে কাজ শুরু করি।
মাজাবিন আতকিয়া মৌরি, দৈনিক আমার নিউজ, মানিকগঞ্জ।